দামি কোনো উপকরণ ছাড়াই মাত্র ১ কাপ সুজি দিয়ে ১ কেজি মজাদার সন্দেশ বা বরফি তৈরি করে আপনারা ১ মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. সুজির এই বরফি বা সন্দেশগুলো তৈরি করতে আপনাদেরকে বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণেই কিন্তু এই মজাদার বরফি বা সন্দেশগুলো তৈরি করে নেওয়া যাবে একদম সহজভাবে। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গলে যাবে আর গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ১ টেবিল চামচের বেসন। চুলার হিটটাকে একদমই লোতে রেখে এই বেসনটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলেই দেখতে পারবেন বেসনটা কিন্তু ঘিয়ের সঙ্গে গলে যাবে। ঘিয়ের সঙ্গে আমি বেসনটাকে প্রায় ১ মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ সুজি। এবার এই সুজিগুলোকে অনবরত নেড়ে চেড়ে এগুলোর সঙ্গে ভেজে নিব প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতো। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু সুজিটার কালার চেঞ্জ হয়ে যাবে অথবা পুড়ে যাওয়ারও একটা ভয় থাকে। অনবরত নেড়ে যেতে হবে, নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই অফ করা যাবে না। আর সুজিগুলোকে খুব ভালো মতোই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু আমাদের বরফি বা সন্দেশটা একদমই পারফেক্ট হবে না। আমি প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতো সুজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আমি ২ টেবিল চামচ পরিমাণ মালাই, মানে দুধের সর। হাতের কাছে যদি থাকে তাহলে দিতে পারেন, অথবা চাইলে আপনারা বাদও দিতে পারেন, তবে দিলে এই বরফিটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দুধের সর বা মালাইটা দেওয়ার পর আমি আরও ২ থেকে ৩ মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে সুজিগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি চুলাটাকে অফ করে দিব। চুলাটা অফ করে দেওয়ার পর এখন দিতে হবে এখানে ২ টেবিল চামচ গুঁড়া দুধ, আর এটা কিন্তু অবশ্যই চুলাটা অফ করার পরেই দিতে হবে। সুজির সঙ্গে গুঁড়া দুধটাকে একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে প্যানটাকে আমি একটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এরপর তৈরি করে নিব আমি শিরা। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি ১ কাপ চিনি। ১ কাপ চিনির জন্য এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি, মানে যতটা চিনি নিব তার অর্ধেক পানি দিব। চিনি আর পানিটাকে এভাবে মেজারমেন্ট করে দিলে কিন্তু শিরাটা পাতলা বা ঘন হওয়ার আর কোনো ভয় থাকে না। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। অনেকটা সময় ধরে জাল করে এই শিরাটাকে ঘন করা যাবে না। আমি যে পরিমাণে চিনি আর পানি দিয়েছি এই শিরাটা এমনিতে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এই শিরাটার মধ্যে কোনো রকমের এক তার বা দুই তার ওঠানোর কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে ধরলে যদি একটু স্টিকি মনে হয় তবে কোনো তার তৈরি হয়নি, তাহলে বুঝতে হবে যে শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি আবারও সুজির প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার হিটটাকে একদমই লোতে রেখেছি। এরপর তৈরি করে নেওয়া শিরাটা এখানে দিয়ে দিব। সবটুকু শিরা আমি একসঙ্গে দিয়ে দিলাম। এরপর অনবরত নাড়তে থাকতে হবে সঙ্গে সঙ্গেই। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখতে পারবেন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে শিরার সঙ্গে মিশে গেছে।
ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব সামান্য এলাচ গুঁড়া ফ্লেভারের জন্য। এবার ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না সন্দেশের এই মিশ্রণটা শুকিয়ে আসছে, মানে প্যানের গা ছেড়ে আসছে। সন্দেশের এই মিশ্রণটা ঘন হয়ে আসতে আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। আর আমি আবারও বলছি, এই সময়টা কিন্তু অবশ্যই নাড়াচাড়া অফ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। নামানোর ঠিক আগে এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে সন্দেশের মধ্যে। আমি আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলা থেকে মিশ্রণটাকে নামিয়ে নিব। এই সন্দেশটাকে আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারবেন। আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর এই প্লেটটার মধ্যে আমি একটু সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার এই সন্দেশের মিশ্রণটাকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি আর এই মিশ্রণটাকে আমি সমানভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর এবার আমি ওপরে দিয়ে দিব পেস্তা বাদাম কুচি আর দিয়ে দিব কাঠবাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে দিতে পারেন অথবা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। বাদাম কুচিগুলোকে একটু চেপে সন্দেশের সঙ্গে আমি বসিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব সব কিছু সেট হয়ে যাওয়ার জন্য। একদম ঠান্ডা করে ফেলা যাবে না, একদম ঠান্ডা করে ফেললে কিন্তু এই সন্দেশটা বেশ শক্ত হয়ে যাবে, কাটতে কিন্তু একটু অসুবিধা হবে। এবার আপনাদের পছন্দ মতো করে এই সন্দেশগুলো কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডায়মন্ড শেপ করে কেটে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল সুজি দিয়ে খুবই মজাদার, একদমই সহজভাবে তৈরি করে নেওয়া যায় এইরকম একটা সন্দেশ বা বরফি। একটা সন্দেশ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই সন্দেশগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই সন্দেশগুলোকে একটা এয়ারটাইট বক্সে নিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় 1 থেকে 2 মাসের মতো। সেম রেসিপি ফলো করে যে কোনো কেউ কিন্তু এইরকমই মজাদার আর পারফেক্ট সন্দেশ তৈরি করে নিতে পারবে একদমই সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।